বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট দুই, দুইটি সংখ্যার বারো নম্বর প্রশ্ন উত্তর। দুইটি সংখ্যার প্রথমটির তিন গুণের সাথে দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে উনষাট হয়, আবার দ্বিতীয়টির দুই গুণ থেকে প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে নাইন হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করো। প্রথম আমাদের এইখানে বলছে সংখ্যাদ্বয় নির্ণয় করো। তাহলে সমাধান সমাধান আমাদের দুইটি সংখ্যা মনে করি, সংখ্যা দুইটি সংখ্যা দুইটি এ ও বি। তো ধরলাম এ বড় বি ছোট। এখন আমাদের ধরলাম এ বড় বি ছোট। এখন প্রথম শর্ত মতে কি বলছে, দুইটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে, প্রথমটি তিন গুণের সাথে, তাহলে প্রথমটি এ, তাহলে প্রথম শর্ত মতে তো প্রথমটি কত গুণ, তিন গুণ, তাহলে তিন গুণ হলে থ্রি এ, তিন দিয়ে গুণ দিলাম এর এ, এর সাথে দ্বিতীয়টির দুই গুণ, তাহলে দ্বিতীয়টি হলো থ্রি, দ্বিতীয়টি হলো বি, তার সাথে কত গুণ, দুই গুণ, তাহলে টু বি দিলাম। তারপরে কি বলছে যোগ করলে, তাহলে যোগ করলাম, যোগ করলে কত হয়, ফাইভ নাইন হয়। তাহলে এক নং সমীকরণ চলে গেল। আবার দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে কি বলছে, প্রথমটি দুই গুণ, তাহলে প্রথমটি আছে এ, তাহলে প্রথমটির সাথে দুই গুণ, দুই দিয়ে গুণ দিলাম, দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে, তাহলে দ্বিতীয়টি আসলে বি, তাহলে যে বিয়োগ করলাম বি, কত হয় সমান সমান নাইন। তাহলে আমরা এই দুটো সমীকরণ পেয়েছি, এই সমীকরণ দুটোরে আমরা সমাধান করব, সমাধান করলেই সংখ্যাদ্বয় পেয়ে যাব। তাহলে আমাদের প্রথম হলো আমরা দুটো শর্ত পূরণ করলাম, তারপর আমরা সমাধান করব। সমাধান করার নিয়ম হলো, এখন আমরা দেখো এখানে আছে কত, এক নং সমীকরণ আছে টু এ, দুই নং সমীকরণ আছে two A, A three A, আর এখানে আছে টু এ। অর্থাৎ এই যে এ এ মিল করব, যদি আমরা অপনয়ন পদ্ধতি করি, এ এ মিল করব, এর সহগগুলো মিল করবো, আর নাহলে পরে বি সহগগুলো মিল করব। তাহলে আমি যদি খালি বির সহগ মিল করি, তাহলে আমি দুই নং সমীকরণ যদি টু দিয়ে গুণ করি, তাহলে আমরা বি সহগ পেয়ে যাব। তাহলে আমরা লিখি যে দুই এক নংকে ওয়ান দ্বারা এবং দুই নংকে টু দ্বারা গুণ করে গুণ করে গুণ করে কি করবো আমরা, যেহেতু এই জায়গা এটা আছে প্লাস, এটা আছে কি মাইনাস, তাহলে যোগ করি যোগ করি তাহলে আমরা যোগ করব। তাহলে এক দুই গুণ দুই যা আছে ঠিকই আছে, three okay three A plus two B okay two B সমান সমান ফাইভ নাইন। এটা যদি দুই দুগুণ করি, দুই দুগুণ four A minus two B okay two B, two দুগুণ করলাম নয় দুগুণ আঠারো। তাহলে আমরা কি করবো এবার যোগ করবো, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস। তাহলে এটা এটা কাটা, প্লাস মাইনাসে কাটা, তাহলে থ্রি আর ফোর, তাহলে সেভেন এ, সেভেন এ সমান সমান ফাইভ নাইন আর হলো আঠারো, আঠারো এইট আর হলো নাইন, তাহলে পরে আট আর হলো নয়, সাত সেভেন, সাত আর তাহলে আমার এক, এক আর এক দুই, দুই আর পাঁচ, দুই আর পাঁচ হলো সাত। তাহলে এবার আমাদের বা এ সমান সমান এখানে আছে সাথে সাথে গুণ, আমরা গেলে ভাগ, সেভেন সেভেন ভাগ হলো সেভেন, তাহলে সাত আর গুণ সাত এগারো সাতাত্তর, তাহলে এ সমান সমান ইলেভেন। আবার আমাদের এই এর মান আমরা পাইছি, আমরা বির মান পাবো। তাহলে যে কোনো নঙে যদি আমি এর মান বসাই দিই তাহলে আমি বির মান পাবো। তাহলে এক নং সমীকরণে বা দুই নং সমীকরণে আমরা যদি এর মান বসাই দিই তাহলে আমাদের বির মান পাবো। তাহলে এক নং সমীকরণে এক নং এ এ সমান সমান ইলেভেন বসিয়ে পাই। তাহলে এ সমান সমান যদি আমি এক নং বসাই তাহলে পর থ্রি গুণ ইলেভেন প্লাস টু বি সমান ফাইভ নাইন, তাহলে তিন এগারো তেত্রিশ প্লাস টু বি সমান সমান ফাইভ নাইন। তাহলে টু বি আছে, টু বি রাখলাম ফাইভ নাইন, এটা আছে প্লাস উমরে গেলে মাইনাস, তাহলে টু বি সমান সমান তাহলে ফাইভ নাইন থেকে নাইন থেকে থ্রি বাদ দিলে হলো সিক্স থাকে, ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু থাকে। তাহলে পরে আমি এই টু আছে গুণ উমরে গেলে ভাগ, বি সমান সমান হলো ছাব্বিশ ভাগ হলো টু সমান সমান ওয়ান থ্রি। তো নির্ণয় সমাধান, এ কমা বি সমান সমান এর মান পাইছি আমরা কত? ইলেভেন, আর বি মান পাইছি ওয়ান থ্রি। এটি অ্যান্সার। বা সংখ্যা দুটি এ সমান ইলেভেন, বি সমান ওয়ান থ্রি, এটাও আমাদের লিখতে পারি। ধন্যবাদ সবাইকে।